ডক্টর ইউনূস তিনি একটি অন্তর্বর্তী সরকার,
ডক্টর ইউনূস তিনি একটি অন্তর্বর্তী সরকার,
তিনি প্রধান,
তিনি প্রধান,
তিনি আসলে আদৌ দেশ চালাতে পারবেন কিনা বা সুষ্ঠুভাবে
তিনি আসলে আদৌ দেশ চালাতে পারবেন কিনা বা সুষ্ঠুভাবে
পরবর্তী যে নির্বাচন সেই নির্বাচনটা দিতে পারবেন কিনা বা গণতন্ত্রে ফিরে আসতে পারবেন কিনা, বা তিনি যেই মন্ত্রিপরিষদ গঠন করলেন এই মন্ত্রিপরিষদ দিয়ে চালাতে পারবেন কিনা, এ বিষয়ে আমরা দেখতে পাচ্ছি সামাজিক গণযোগাযোগের মাধ্যম দিয়ে অনেকে অনেক রকমের মন্তব্য করতেছেন, আবার কেউ বা বিভিন্ন রকমের
পরবর্তী যে নির্বাচন, সেই নির্বাচনটা দিতে পারবেন কিনা বা গণতন্ত্রে ফিরে আসতে পারবেন কিনা, বা তিনি যেই মন্ত্রিপরিষদ গঠন করলেন এই মন্ত্রিপরিষদ দিয়ে চালাতে পারবেন কিনা, এ বিষয়ে আমরা দেখতে পাচ্ছি সামাজিক গণযোগাযোগের মাধ্যম দিয়ে অনেক অনেক রকমের মন্তব্য করতেছেন, আবার কেউ বা বিভিন্ন রকমের
গুজব ছড়ানোর চেষ্টা করতেছেন।
গুজব ছড়ানোর চেষ্টা করতেছেন।
তা আমরা আজকে একটু আলোচনা করব এই বিষয়ে ডক্টর প্রফেসর ইউনূস আলী,
তা আমরা আজকে আলোচনা করব এই বিষয়ে ডক্টর প্রফেসর ইউনূস আলী,
যার সম্পর্কে গোটা বাংলাদেশের ছোট বড় আবাল বৃদ্ধা বনিতা সবার কিন্তু জানা হয়ে গেছে তিনি আসলে কে, তার পরিচয় কি, এই বিষয়ে আমরা সবাই জানি।
যার সম্পর্কে গোটা বাংলাদেশের ছোট বড় আবাল বিদ্যা জানা হয়ে গেছে তিনি আসলে কে, তার পরিচয় কি, এই বিষয়ে আমরা সবাই জানি।
তবে তিনি যে অন্তর্বর্তী সরকার সরকারের প্রধান হলেন, তিনি যে একটা
তবে তিনি যে অন্তর্বর্তী সরকার সরকারের প্রধান হলেন, তিনি যে একটা
যেটাকে বলা হয় কেয়ারটেকারের যেই মন্ত্রিপরিষদ, উপদেষ্টা মণ্ডলীর যারা আছেন, তারা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু মানসম্মত, তারা কতটুকু দেশকে নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবে, এবং এই যে পরিবেশ পরিস্থিতি বর্তমান যেটা আমরা দেখতে পাচ্ছি,
যেটাকে বলা হয় কেয়ারটেকারের যে মন্ত্রী পরিষদ উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, তারা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু মানসম্মত, তারা কতটুকু দেশকে নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবে, এবং এই যে পরিবেশ পরিস্থিতি বর্তমান যেটা আমরা দেখতে পাচ্ছি,
গোটা বাংলাদেশের একদল সশস্ত্র নৈরাজ্য সৃষ্টিকারী যারা ডাকাতি করতেছে এবং বিভিন্ন জায়গায় নৈরাজ্য সৃষ্টি করতেছে, এদেরকে রোধ করতে পারবে কিনা।
গোটা বাংলাদেশের একদল সশস্ত্র নৈরাজ্য সৃষ্টিকারী যারা ডাকাতি করতেছে এবং বিভিন্ন জায়গায় নৈরাজ্য সৃষ্টি করতেছে, এদেরকে রোধ করতে পারবে কিনা।
এদিকে আবার প্রশাসনিক অবস্থা বেহাল অবস্থা।
এদিকে আবার প্রশাসনিক অবস্থা বেহাল অবস্থা।
আপনারা জানেন গোটা বাংলাদেশের অসংখ্য থানায় যেখানে পুলিশ শূন্য, পুলিশ কর্মকর্তারা থানায় প্রবেশ করতে পারতেছে না, তাদের ভয় এবং আতঙ্ক, তারা নাকি নিরাপত্তাহীনতার কারণে তারা থানায় প্রবেশ করতেছে না, যার কারণে প্রশাসনিক অবস্থা অনেক দুর্বল।
আপনারা জানেন গোটা বাংলাদেশের অসংখ্য থানা যেখানে পুলিশ শূন্য, পুলিশ কর্মকর্তারা থানায় প্রবেশ করতে পারতেছে না, তাদের ভয় এবং আতঙ্ক, তারা নাকি নিরাপত্তাহীনতার কারণে তারা থানায় প্রবেশ করতেছে না, যার কারণে প্রশাসনিক অবস্থা অনেক দুর্বল।
আবার আরেকটা দিকে দেখতে পারলাম যে প্রশাসনটা না আসার কারণ হলো তারা এগারোটা দাবি, এগারো দফা দাবি করেছেন।
আবার আরেকটা দিকে দেখতে পারলাম যে প্রশাসনটা না আসার কারণ হলো তারা এগারোটা দাবি এগারো দফা দাবি করেছেন।
এগারো দফা দাবি যখন পূর্ণ হবে তখন তারা এই থানা প্রবেশ করবে।
এগারো দফা দাবি যখন পূর্ণ হবে তখন তারা এই থানা প্রবেশ করবে।
ওদিকে র্যাব, ডিবি টোটাল মিলে প্রশাসনিক অবস্থাটা অত্যন্ত লাজুক হয়ে দাঁড়িয়ে আছে।
এদিকে র্যাব, ডিবি টোটাল মিলিয়ে প্রশাসনিক অবস্থাটা অত্যন্ত লাজুক হয়ে দাঁড়িয়েছে।
তো ডক্টর ইউনূস ইনি এগুলো কি তিনি
ডক্টর ইউনূস এগুলো কি
কন্ট্রোল করতে পারবেন?
কন্ট্রোল করতে পারবেন, এগুলো কি মেনটেন করতে পারবেন?
এগুলো কি মেনটেন করতে পারবেন? এ বিষয়ে কিন্তু নানান গুজব, নানান কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
এ বিষয়ে কিন্তু নানান গুজব, নানান কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
আদৌ ডক্টর ইউনূস তিনি সুন্দরভাবে দেশ পরিচালনা করবেন, এটা তার সিদ্ধান্ত।
আদৌ ডক্টর ইউনূস সুন্দরভাবে দেশ পরিচালনা করবেন, এটা তার সিদ্ধান্ত।
এই এরকম সিদ্ধান্ত নিয়েই তিনি বাংলাদেশে পা দিয়েছেন।
এরকম সিদ্ধান্ত নিয়েই তিনি বাংলাদেশে পা দিয়েছেন।
আর তার সাথে আছে ছাত্ররা, গোটা বাংলাদেশের ছাত্র সমাজ যেভাবে
আর তার সাথে আছে ছাত্র, গোটা বাংলাদেশের ছাত্র সমাজ যেভাবে
দেশের জন্য কাজ করে যাচ্ছে, এটা নজিরবিহীন দৃষ্টান্ত।
দেশের জন্য কাজ করে যাচ্ছে, এটা নজিরবিহীন দৃষ্টান্ত।
আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা মাঠে নেমে আছে এখনও, তারা ট্রাফিক পুলিশের ভূমিকায় আছে।
আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা মাঠে নেমে আছে এখনো, তারা ট্রাফিক পুলিশের ভূমিকায় আছে।
এক ড্রাইভারকে, ট্রাকের ড্রাইভারকে জিজ্ঞেস করা হলো যে আপনার রাস্তায় যে গাড়ি চালাচ্ছেন আপনি কেমন ফিলিংস অনুভব করতেছেন?
এক ড্রাইভারকে, ট্রাকের ড্রাইভারকে জিজ্ঞেস করা হলো যে আপনার রাস্তায় যে গাড়ি চালাচ্ছেন আপনি কেমন ফিলিংস অনুভব করতেছেন?
তিনি বলতেছেন যে আমার লাইফে সাতাশ বছর ধরে আমি ড্রাইভিং করি, ট্রাক চালাই, একটা দিনও চাঁদা না দিয়ে আমি গাড়ি চালাতে পারিনি, চাঁদা দিতে হয়েছে।
তিনি বলতেছেন যে আমার লাইফে সাতাশ বছর ধরে আমি ড্রাইভিং করি, ট্রাক চালাই, একটা দিনও চাঁদা না দিয়ে আমি গাড়ি চালাতে পারিনি, চাঁদা দিতে হয়েছে।
তা ওনাকে জিজ্ঞেস করেছেন যে চাঁদা দিয়েছেন কাকে?
তো ওনাকে জিজ্ঞেস করেছেন যে চাঁদা দিয়েছেন কাকে?
তো বলছে কেন, চাঁদা নিয়েছে তো পুলিশ।
তো বলছে কেন, চাঁদা নিয়েছে তো পুলিশ।
তো আজ তিন দিন হলো রাস্তায় চলি, একটি টাকা চাঁদা দিতে হয় না।
তো আজ তিন দিন হলো রাস্তায় চলি, একটি টাকা চাঁদা দিতে হয় না।
কত সুন্দর, আলহামদুলিল্লাহ।
কত সুন্দর, আলহামদুলিল্লাহ।
ছাত্ররা রাস্তায় নেমে ট্রাফিকের কাজ করতেছে।
ছাত্ররা রাস্তা নেমে ট্রাফিকের কাজ করতেছে।
ছাত্রদের দাবি হলো, বা সাধারণ জনগণের দাবি, সাধারণ জনগণের কথা বলছে যে আমরা রাস্তায় আছি, ইতিপূর্বে আমরা এই রাস্তায় দীর্ঘ সময় আমরা জামে আটকে থাকতাম।
ছাত্রদের দাবি হলো বা সাধারণ জনগণের দাবি, সাধারণ জনগণ কথা বলছে যে আমরা রাস্তায় আছি, ইতিপূর্বে আমরা এই রাস্তায় দীর্ঘ সময় আমরা জামে আটকে থাকতাম।
অর্থাৎ জাম লাগাতো কিভাবে, মানে এক সাইডের মানুষ এক সাইডের মানুষ আসতো, অপর সাইডের মানুষগুলোকে ব্যারিকেড দিয়ে আটকায় রাখতো।
অর্থাৎ জাম লাগাতো কীভাবে, মানে এক সাইডের মানুষ এক সাইডের মানুষ আসতো, অপর সাইডের মানুষগুলোকে ব্যারিকেড দিয়ে আটকায় রাখতো।
তো এভাবে আমাদেরকে দীর্ঘ সময়, তা যাত্রীদেরকে জিজ্ঞেস করতে যে আপনারা কত সময় এখন আটকে থাকেন?
তো এইভাবে আমাদেরকে দীর্ঘ সময় যাত্রীদেরকে জিজ্ঞেস করতে আপনারা কত সময় এখন আটকে থাকেন?
বলে সর্বোচ্চ তিন মিনিট পাঁচ মিনিট, এর মধ্যে এই গাড়ি ছেড়ে দিচ্ছে।
সর্বোচ্চ তিন মিনিট পাঁচ মিনিট এর মধ্যে গাড়ি ছেড়ে দিচ্ছে।
আর যেটাকে হলো রোড রুল, অর্থাৎ যার যেই পজিশন সে সেই পজিশন অনুযায়ী যাবে।
আর যেটাকে হলো রোড রুল, যার যে পজিশন সে সেই পজিশন অনুযায়ী যাবে।
এভাবেই আমরা দেখতে পাচ্ছি।
এভাবেই আমরা দেখতে পাচ্ছি।
আরেকটি বিষয়, মজার বিষয় হলো রাস্তা পরিষ্কার, যেখানে যা আছে ছাত্র সমাজ, ওলামাই কেরাম দেখতে পারলাম অনেকেই রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে।
আরেকটি বিষয়, মজার বিষয় হলো রাস্তা পরিষ্কার, যেখানে যা আছে ছাত্র সমাজ, ওলামায়ে কেরাম দেখতে পারলাম অনেকেই রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে।
তো এভাবে যদি সবাই একে অপরে হাত ধরে যদি এগিয়ে আসা যায়, তাহলে কিন্তু সম্ভব এই দেশটাকে নতুন করে সংস্কার করা।
তো এভাবে যদি সবাই একে অপরের হাত ধরে যদি এগিয়ে আসা যায়, তাহলে কিন্তু সম্ভব এই দেশটাকে নতুন করে সংস্কার করা।
দেখেন, ডক্টর ইউনূস একা কিছু করতে পারবে না।
দেখেন, ডক্টর ইউনূস একা কিছু করতে পারবে না।
তিনি যে সতেরো সদস্য বিশিষ্ট যে একটা অন্তর্বর্তী সরকারের কমিটি গঠন করেছেন, তারা কিন্তু দেশের জন্য মানে এইমাত্র দশ বারো জন পনেরো জন মানুষ কিছু করতে পারবে না।
তিনি যে সতেরো সদস্য বিশিষ্ট যে একটা অন্তর্বর্তী সরকারের কমিটি গঠন করেছে, তারা কিন্তু দেশের জন্য মানে এইমাত্র দশ বারো জন পনেরো জন মানুষ কিছু করতে পারবে না।
আর সবাই যদি আমরা এগিয়ে আসি, দেশটাকে আমরা শোষণমুক্ত, দেশটাকে চোর মুক্ত, ডাকাত মুক্ত, সিন্ডিকেট মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত যদি আমরা করতে চাই, সবাই যদি এগিয়ে আসি তাহলে কিন্তু সম্ভব।
আর সবাই যদি আমরা এগিয়ে আসি, দেশটাকে আমরা শোষণ মুক্ত, দেশটাকে চোর মুক্ত, ডাকাত মুক্ত, সিন্ডিকেট মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত যদি আমরা করতে চাই, সবাই যদি এগিয়ে আসে তাহলে কিন্তু সম্ভব।
এবং ডক্টর ইউনূসই ইউনূসের নেতৃত্বে আমরা কিন্তু তা সম্ভবপর করতে পারবো।
এবং ডক্টর ইউনূস ইউনূসের নেতৃত্বে আমরা কিন্তু তা সম্ভব করতে পারব।
আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে আমার দেশের এই যে নির্বাচন সামনে যাতে সর্বদলীয় অংশগ্রহণের যে একটা নির্বাচন, যেটা গণতন্ত্র মানে স্বাধীনতা, স্বাধীনভাবে আমি ভোট দেবো, আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছে তাকে দেবো।
আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে আমার দেশের এই যে নির্বাচন সামনে যাতে সর্বদলীয় অংশগ্রহণের জায়গা যেটা গণতন্ত্র মানে স্বাধীনতা, স্বাধীনভাবে আমি ভোট দেবো, আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছে তাকে দেবো।
এই যে একটা স্লোগান, এই স্লোগানটা বাস্তবায়ন করতে হলে কিন্তু অবশ্যই দেশের পরিবেশ পরিস্থিতি কন্ট্রোল হওয়া অবশ্যই জরুরি।
এই যে একটা স্লোগান, এই স্লোগানটা বাস্তবায়ন করতে হলে কিন্তু অবশ্যই দেশের পরিবেশ পরিস্থিতি কন্ট্রোল হওয়া অবশ্যই জরুরি।
তা না হলে সম্ভবপর নয়, মোটেও সম্ভবপর নয়।
তা না হলে সম্ভবপর নয়, মোটেও সম্ভবপর নয়।
আগে করতে হবে দেশ কন্ট্রোল, দেশটাকে মেরামত করতে হবে।
আগে করতে হবে দেশ কন্ট্রোল, দেশটাকে মেরামত করতে হবে।
দেশের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
দেশের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আমার দেশের রাজস্ব সম্পদ অনেক তো লুট হয়েই গেছে, অনেক ধ্বংস হয়ে গেছে, এগুলোকে ফিরে আনতে হবে।
আমার দেশের রাজস্ব সম্পদ অনেক তো লুট হয়ে গেছে, অনেক ধ্বংস হয়ে গেছে, এগুলোকে ফিরে আনতে হবে।
পুলিশ কাঠামোকে মজবুত করতে হবে, প্রশাসনিক কাঠামোগুলোকে মজবুত করতে হবে।
পুলিশ কাঠামোকে মজবুত করতে হবে, প্রশাসনিক কাঠামোগুলোকে মজবুত করতে হবে।
আর আর্থিক আর্থিক বিষয়টা হলো এটাও অনেক মজবুত করতে হবে, জনবল তৈরি করতে হবে।
আর আর্থিক আর্থিক বিষয়টা হলো এটাও অনেক মজবুত করতে হবে, জনবল তৈরি করতে হবে।
এক কথা হলো দেশের ভিতরে যেন ফেসিবাদী স্বৈরতন্ত্র, যেই খুনি হাসিনা যে কাজটি ইতিপূর্বে করেছে, এমনটি কাজ যেন আর না হয়।
এক কথা হলো দেশের ভিতরে যেন ফেসিবাদী স্বৈরতন্ত্র যেই খুনি হাসিনা যে কাজটি ইতিপূর্বে করেছে এমনটি কাজ যেন আর না হয়।
আমার ছাত্র সমাজ যে ভূমিকা নিয়েছে, এই ভূমিকায় আমরা যদি থাকতে পারি তাহলে দেশের সুখ সমৃদ্ধি আবার ফিরে আসবে, দেশ আবার সেই শান্তিতে ফিরে আসবে।
আমার ছাত্র সমাজ যে ভূমিকা নিয়েছে এই ভূমিকায় আমরা যদি থাকতে পারি তাহলে দেশের সুখ সমৃদ্ধি আবার ফিরে আসবে, দেশ আবার সেই শান্তিতে ফিরে আসবে।
অন্যথায় যদি আমরা যেভাবে দেশের ভিতরে নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, এই নৈরাজ্যগুলোকে যদি আমরা প্রতিহত না করি, এই নৈরাজ্যকে যদি আমরা ট্যাকেল না দিতে পারি, তাহলে কিন্তু দেখা যাবে যে ভবিষ্যতে এই দেশটা অনেক অরাজকতায় পড়ে গেছে, অরাজকতায় সৃষ্টি হয়ে গেছে।
অন্যথায় যদি আমরা যেভাবে দেশের ভিতরে সৃষ্টি হচ্ছে এই নৈরাজ্যগুলোকে যদি আমরা প্রতিহত না করি, এই নৈরাজ্যকে যদি আমরা ট্যাকেল না দিতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে ভবিষ্যতে এই দেশটা অনেক অরাজকতায় পড়ে গেছে, অরাজকতায় সৃষ্টি হয়ে গেছে।
আর অরাজকতা যদি বাড়তেই থাকে তাহলে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে, যারা এই যে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করেছিল ইতিপূর্বে, তারা কিন্তু আবার ঘাপটি মেরে বসবে।
আর অরাজকতা যদি বাড়তেই থাকে তাহলে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে যারা এই যে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করেছিল ইতিপূর্বে তারা কিন্তু আবার ঘাপটি মেরে বসবে।
তারা কিন্তু লুকিয়ে আছে, তারা পরিকল্পনা করতেছে এবং তাদের পরিকল্পনা অনুযায়ী কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সংঘাত সৃষ্টি হচ্ছে।
তারা কিন্তু লুকিয়ে আছে, তারা পরিকল্পনা করতেছে এবং তাদের পরিকল্পনা অনুযায়ী কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সংঘাত সৃষ্টি হচ্ছে।
আমরা কিন্তু এটা লক্ষ্য করে দেখতেছি।
আমরা কিন্তু এটা লক্ষ্য করে দেখতেছি।
অতএব প্রিয় দেশবাসী, প্রিয় ভাইজান, দেশকে ভালোবাসুন, দেশের স্বার্থে, দেশের উন্নতির স্বার্থে এগিয়ে আসুন।
অতএব প্রিয় দেশবাসী, প্রিয় ভাইজান, দেশকে ভালোবাসুন, দেশের স্বার্থে, দেশের উন্নতির স্বার্থে এগিয়ে আসুন।
দেশকে আমরা অনেক উপরে নিয়ে যাব, দেশ শান্তি পেলে আমরাও শান্তি পাব।
দেশকে আমরা অনেক উপরে নিয়ে যাব। দেশ শান্তি পেলে আমরাও শান্তি পাব।
আসেন আমরা ঐক্যমত হই।
আসেন আমরা ঐক্যমত হই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বাংলাদেশকে হেফাজত করুক, সমস্ত প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত করুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বাংলাদেশকে হেফাজত করুন, সমস্ত প্রকার ষড়যন্ত্র থেকে।
আমিন।